Hey guys, Assalamu alaikum. This is Durlob. Welcome, welcome to Rider Dreamking Durlob. তো কেমন আছো তোমরা? বরাবরের মতো নতুন একটা ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম আমরা। অনেক দিন হয়ে গেল এই রাস্তায় আসা হয় না, তো আজকে ইচ্ছা হলো যে রাস্তাটা একটু ঘুরি, তাই জন্য আসলাম এই রাস্তাতে। আর আসার পর ভাবলাম যে একটা ভিডিও করি, ভিউটা নিই, কারণ রাস্তাটা জোস লাগে আমার কাছে। তবে একটা মিস্টেক হয়ে গেছে, যেটা মানে রাস্তার ফার্স্টে আরও একটা সুন্দর ভিউ আছে, হ্যাঁ, তো ভিউটা আমি নিতে পারি নাই। আমি ক্যামেরা সেট করছি ঠিকই, বাট আমি খেয়াল করি নাই যে ক্যামেরাটা অন হয়নি। তো আমি ভাবতেছি ক্যামেরা অন হয়েছে, এখন হঠাৎ করেই তাকাই দেখি যে না, আমার ক্যামেরা অফ। তো মেজাজটা কেমন খারাপ হয় ভাই, এত সুন্দর একটা ভিউ ছিল, আমি নিতে পারলাম না। আর আমার সাথে, আমার পিছে আমার বাবা মা আছে, যে কারণে আমি ঘুরেও যেতে পারছি না যে ঘুরে গিয়ে আমি আবার ভিউটা নিব। তো যাই হোক, এই ভিউটাই এনজয় করো, এখন করার কিছু নাই, ওইটা নিতে পারি নাই যেহেতু। আর আমাদের green city, clean city Rajshahi, কত জোস। তবে হ্যাঁ, একটা জিনিস যেটা বললাম, আমার বাবা মা আমার পিছে আছে। পিছে বলতে কিন্তু আমার বাইকে না, তারা তাদের বাইকে আছে আর আমি আমার বাইকে। ও, এখানে রেস্টুরেন্ট করছে, খেয়ালই করা হয়নি। ভালো লাগছে রেস্টুরেন্টটা দেখে, একদিন আসা দরকার। হুম।
তো গাইজ, ভিডিওটা আজকে এখানেই শেষ করছি। সামনে তেমন একটা ভালো ভিউ নাই, নিয়ারও কিছু নাই। তো ভিডিওটা কেমন লাগবে কার কাছে জানি না। তো ভিডিওটা ভালো লাগলে ফটাফট লাইক, কমেন্ট অ্যান্ড সাবস্ক্রাইব করে দিও। Still then, still safe, ride safe. আল্লাহ হাফেজ।